মুক্তির একদিন পরেই ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয় নাটকটি। মুক্তির পরপরই সোশ্যাল মিডিয়াগুলোতে তোপের মুখে পড়েছেন অভিনেতা জোভান। ভারতীয় ডেইলি সোপের জনপ্রিয় অভিনেত্রী দিব্যাঙ্কা ত্রিপাঠী গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। ১৯ এপ্রিল ভাঙা হাড় নিয়ে হাসপাতালে দ্রুত ভর্তি করা হয় এই অভিনেত্রীকে। এই মুহূর্তে মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে চিকিৎসাধীন দিব্যাঙ্কা। দিব্যাঙ্কার ফেসবুকে লেখা হয়, আমরা দুঃখের সঙ্গে ঘোষণা করছি যে দিব্যাঙ্কার স্বামী বিবেক দাহিয়ার আগামীকালের লাইভ সেশন পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত স্থগিত করা হয়েছে। কয়েক ঘন্টা আগে দিব্যাঙ্কা দুর্ঘটনার মুখোমুখি হন এবং এখন তিনি হাসপাতালে। বিবেক এই মুহূর্তে তার সঙ্গেই রয়েছেন। এমন সময় পরিস্থিতির গুরুত্ব বুঝে সবাইকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, কর্তব্যরত চিকিৎসক দ্রুত অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছেন। কবে অস্ত্রোপচার হতে পারে এ বিষয়ে এখনও কিছু নিশ্চিত করে বলতে পারেননি অভিনেত্রীর পরিবার। গুণী অভিনেত্রী মেহজাবিন চৌধুরী নাটক ও সিরিজে তার সুনিপুণ অভিনয়ের জাদুতে দর্শককে মোহাচ্ছন্ন করে রাখেন তিনি। সম্প্রতি বড় পর্দায় নাম লিখিয়েছেন তিনি। গত ২১ ফেব্রুয়ারি সাবা নামের একটি সিনেমার ঘোষণা দিয়েছিলেন তিনি। মাকসুদ হোসেন পরিচালিত সাবা সিনেমা মুক্তির আগেই জানা গেল মেহজাবিনের দ্বিতীয় সিনেমার নাম। শঙ্খ দাশগুপ্তের পরিচালনায় প্রিয় মালতী সিনেমায় অভিনয় করবেন মেহজাবিন। ১৯ এপ্রিল ছিল মেহজাবিনের জন্মদিন। এদিন রাজধানীর একটি হোটেলে প্রিয় মালতী সিনেমার ঘোষণা দেন অভিনেত্রী। প্রিয় মালতী সিনেমা প্রসঙ্গে গণমাধ্যমকে মেহজাবিন চৌধুরী বলেন, জন্মদিনে সিনেমার ঘোষণা করা আমার জন্য খুব স্পেশাল। এতটুকু বলতে পারি, দর্শক এই সিনেমায় ভিন্ন এক মেহজাবিনকে দেখতে পাবেন। মেহজাবিন ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, শাহজাহান সম্রাট, রিজভী রিজু প্রমুখ। এটি যৌথভাবে প্রযোজনা করছে চরকি ও ফ্রেম পার সেকেন্ড। জানা গেছে, ইতোমধ্যে সিনেমাটির শুটিং শেষ হয়েছে। এখন চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। চলতি বছরেই সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। অনুষ্ঠানে জানানো হয়, প্রিয় মালতী সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হচ্ছে মেহজাবিনের। অর্থাৎ সাবাতে প্রথম অভিনয় করলেও আগে মুক্তি পাবে প্রিয় মালতী। ১৫ এপ্রিল ইউটিউবে মুক্তি পায় নাটক রূপান্তর। নাটকটির মূল চরিত্রে অভিনয় করেছিলেন farhan ahmed jovan. মুক্তির একদিন পরেই ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয় নাটকটি। মুক্তির পরপরই সোশ্যাল মিডিয়াগুলোতে তোপের মুখে পড়েছেন অভিনেতা জোভান।
সোশ্যাল মিডিয়াগুলোতে এক পক্ষ দাবি করছেন নাটকটি transgender মতবাদকে প্রমোট করেছে। এ নিয়ে গত ১৬ এপ্রিল ইউটিউব চ্যানেল ৫১ মিডিয়া থেকে নাটকটি সরিয়ে ফেলার পর এ বিষয়ে কথা বলেছেন নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু। তার মতে, দর্শকরা নাটকটির কনসেপ্ট হয়তো বোঝেনি। ১৯ এপ্রিল জোভান তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন। ২ মিনিট ১১ সেকেন্ডের ভিডিও বার্তায় তিনি বলেন, আমার অভিনীত রূপান্তর নাটক ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তা একেবারেই অপ্রত্যাশিত। এই নাটকের মাধ্যমে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্য আমাদের ছিল না। আমি নিজেও মুসলিম পরিবারের ছেলে। আমি জানি ধর্মকে কতটা বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি। শুধু একটি ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে কষ্ট দিয়েছি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। নাটকটির মূল দুই চরিত্রে জোভানের সাথে ছিলেন samira khan mahi, আরও ছিলেন সাবেরি আলম, সমাপ্তি মাসুক।